Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবার একটা রেসিপির ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকের রেসিপিটি হচ্ছে ডিম কারি। তো আমি ডিম কারি কীভাবে সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালোই লাগবে। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনারা কীভাবে করেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতন ভালো হয়তো আমি পারি না, তবু চেষ্টা করছি। এখানে দেখুন 4টে ডিম নিয়েছি আমাদের চারজনের জন্য। এখানে লবণ আছে, গোটা গরম মশলা আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, গোটা সাদা জিরে আছে। আর এখানে হচ্ছে রসুন বাটা, আদা জিরে বাটা, পেঁয়াজ কুচি, আর এখানে আছে গরম মশলা বাটা। সমস্ত কিছু নিয়ে আজকে রেডি করে চলে এসেছি রান্না করতে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাই তো স্বাভাবিক, সবাই করে, এটা বলার আর কি আছে। তো তারপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আপনাদের যে যা ইচ্ছা সর্ষের তেল, রিফাইন তেল, যে ইচ্ছা করতে পারেন, কিন্তু সর্ষের তেলটা দিলে একটু ভালো হয়। আর আমি দিয়ে দিলাম তেলের ভিতরে সামান্য লবণ। কেন বলুন তো? তাহলে আর ডিমটা ফাটবে না। অনেক সময় ডিমটা ফাটে, অনেক অনেক অ্যাক্সিডেন্টও হয়, তেল ছিটকিয়ে অনেকের গায়েও লাগতে পারে। তো আমি সেই জন্য সবসময়ের জন্য একটু ফুটো ফুটো করে নিয়ে তারপরে লবণ দিয়ে, তেলের পরে লবণ দিয়ে তারপরে আমি ডিমটা ভাজি, তাহলে আর ফোটার কোনো সমস্যাই নেই। তো এখন আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজতে ভাজতে দেখুন একটু হালকা হালকা লাল লাল হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম একটু সামান্য হলুদ। হলুদ দিয়ে আবারও আমি তেলের ভিতরে নাড়াচাড়া করছি। তো এবার ডিমটা ভাজা আমার প্রায় হয়ে গেছে, এবার ডিমটা আমি তুলে নেব। তো এই যে দেখুন আমি প্লেটে ডিমটা তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি, একটু ভাজা হবে তারপরে এবার দিলাম তেজপাতা।
তো সমস্ত মশলা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, মশলাগুলো তো হয়েই গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি এখন নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লাল লাল করে একদম ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজটা। তারপরে আমি যে মশলাগুলো পেস্ট করেছি সেগুলোই এক এক করে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম রসুন বাটা, তারপরে দিয়েছি আদা জিরে বাটা, তারপরে দিলাম সামান্য হলুদ, তারপরে দেব লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, যার যেমন লাগবে। তো আমার একটু কম হয়ে গেছিলো, তো আমি আবার একটু দিয়ে নিলাম লবণ। যার যেমন, যে যেমন লবণ খায় সে তেমনই দেবে। আর আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। আপনারা একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি, আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাহলে একটু গ্যাস অম্বলগুলো কম হয়। আর আমি একটু তেল মশলা কমই খাই, ওই জন্য আমি শুকনো লঙ্কাও দেইনি। তো আপনারা শুকনো লঙ্কা বাটাও দিতে পারেন। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে দিয়ে দিলাম আমি ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দেওয়ার পরে এবার আমি একটু নাড়াচাড়া করব। তারপরে দেওয়ার আগে আমি একটু দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করছি, ডিমের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দেব গরম জল। এখানে ঠান্ডা জল দিলে ভালো লাগবে না, স্বাদটা বেস্বাদ হয়ে যাবে। তো সেই জন্য আমি দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম জল। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো রকম ফুটিয়ে নিয়েছিলাম গরম জলটা। তারপরে হয়ে গেছে আমার, কারণ কারি হতে তো বেশিক্ষণ লাগে না। তো তারপরে আমি দিয়ে দিলাম একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য 2-4 দানা চিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দেওয়াটা আমি শিল পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, অসুবিধা নেই। আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। তো এখন দিয়ে দেবো গরম মশলাটা।
আর এই হচ্ছে আমার ডিম কারি ফাইনাল লুক। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক সময় হয় কি যে সিম্পলভাবে তাড়াতাড়ি রান্না করার দরকার হয়, তখন এরকমভাবে করো। আমি এরকমভাবেই করি সিম্পলভাবে। আর এতে কিন্তু কোনো শরীরে কোনো এফেক্টও পড়ে না, কারণ কি এতে কম মশলাপাতি দেয়া সেই জন্য। আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য আমার এই রঙটা এরকম এসেছে। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা কোনোটাই এর ভিতরে অ্যাড করিনি, তাই জন্য আমার রঙটা এরকম এসেছে। কারণ আমি সিম্পলভাবে খাওয়ার সবসময় চেষ্টা করি, সিম্পলভাবে খেলে শরীরের ক্ষতি হয় না, সেই জন্য। তো চলো আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর একবার হলে ট্রাই করে দেখো এই প্লেনভাবে রেসিপিটা কেমন হয়েছে। তোমাদের কাছে চাই শুধু অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া একদমই অসম্ভব আমার ক্ষেত্রে, তাই তোমাদের কাছে চাই শুধু সাপোর্ট আর ভালোবাসা। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা বন্ধুরা, শুভরাত্রি।